আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Royal three D wallpaper পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটি মার্বেল ফ্লোর। তো আপনাদের হয়তো টাইলস করা থাকতে পারে বা টাইলস ছাড়াও থাকতে পারে। তো যে কোনো ফ্লোরে আপনারা থ্রি ডি epoxy floor কাজ করতে পারেন। তো এটা হচ্ছে কাজের আগের ভিডিও, আমরা থ্রি ডি epoxy floor করার আগে যে ভিডিওটি সেটা আপনাদেরকে শেয়ার করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কাজের প্রথম অংশ। তো এটার উপরে আমরা প্রথমে একটি ফার্স্ট লেয়ার দেব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা একটি ফার্স্ট লেয়ার দিচ্ছি। তো এই লেয়ারটা আমরা পুরা ফ্লোরে দেব, মানে আপনার যতগুলি রুম থাকবে প্রত্যেকটি রুমে এরকম ফার্স্ট লেয়ার দেব, মানে আপনি যে কয়টা রুম করবেন। তো আমাদের প্রথম লেয়ার দেওয়া শেষ হয়ে গেছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের প্রথম লেয়ারের কাজ। তো আমরা প্রত্যেকটি রুমে প্রথম ফার্স্ট লেয়ার দিয়েছি, দেখুন ভিউয়ার্স। তো আপনি একটা রুম করতে পারেন, দুইটা রুম করতে পারেন, যে কয়টা রুম করবেন আমরা প্রথমে ওই কয়টা রুমে এরকম ফার্স্ট লেয়ার দেব। তো এটাকে দেওয়ার পরে আমরা এখন এটাকে কাটিং করব। তো দেখতেই পাচ্ছেন আমাদের থ্রি ডি পেপারগুলো কাটিং করা হচ্ছে। কাটিং করার পর এগুলো আমরা আবার ইনস্টল করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমরা এগুলো ইনস্টল করছি খুব যত্ন সহকারে। আমরা থ্রি ডি পেপারগুলো আপনার ফ্লোরে এভাবে ঠিক ইনস্টল করে দিব। আপনি যে কোনো ডিজাইন দিয়ে করতে পারেন। তো উনি এই ডিজাইনগুলো পছন্দ করেছে, তাই ওনাকে এই ডিজাইন দিয়ে আমরা কাজ করে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখুন, খুব যত্ন সহকারে কিন্তু আমরা পেপারগুলো ইনস্টল করছি। দেখুন ভিউয়ার্স কি সুন্দর দেখাচ্ছে। তো এই পেপারগুলো সেটিং করার পর আমরা এটার উপরে সেকেন্ড আরেকটি লেয়ার দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে আমাদের লেয়ারের কাজ চলছে। তো এই লেয়ারটি দেওয়ার পর একটা শাইনিং চলে আসবে। সেকেন্ড লেয়ার দেওয়ার পরে একটি শাইনিং চলে আসবে। তো দেখুন ভিউয়ার্স, সেকেন্ড লেয়ার দেওয়ার পর একটি শাইনিং কিন্তু চলে এসেছে, দেখুন কি সুন্দর লাগছে। তো এটার পরে আমরা আবার ফাইনাল কোট দিব। তো ফাইনাল কোটটি আমাদের দেওয়া হবে, আপনারা দেখতে পারবেন। আমরা আপনাদেরকে সম্পূর্ণ কাজের ভিডিও দেখাবো ভিউয়ার্স। দেখুন বেলকনিতে আমরা যে সেকেন্ড লেয়ারটি দিয়েছি তাতে অনেকটা শাইনিং চলে এসেছে। এবার আমরা দিচ্ছি ফাইনাল কোট। তো এই ফাইনাল কোটটি দেওয়ার পর আপনি আরো সুন্দর দেখতে পাবেন আপনার রুমটি। তো ফাইনাল যে লুকটি আসবে সেটাও আপনাদেরকে আমরা দেখাবো ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স কি সুন্দর লাগছে, এলো আমাদের কাজের ফাইনাল ভিডিও। দেখুন ভিউয়ার্স, ওয়াও, অনেক সুন্দর লাগছে। মনে হচ্ছে এটি একটি কাচের মধ্যে করা হয়েছে, মানে কাচের ডিজাইনের উপরে গ্লাস করা, আপনার ফ্লোরটা গ্লাস করা মনে হচ্ছে এরকম। তো এরকম ডিজাইন, এরকম ফ্লোর আপনি আপনার বাড়ি, অফিস যে কোনো জায়গায় করতে পারেন। আপনি এই ধরনের থ্রি ডি epoxy floor আপনার drawing room, bedroom, dining room, bathroom যে কোনো জায়গায় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের থ্রি ডি epoxy ফ্লোরের কাজ করে থাকি, আপনারা করে নিতে পারেন। আর এই ধরনের থ্রি ডি epoxy floor কিন্তু নন স্লিপ, এগুলো কোনো স্লিপ কাটবে না, এগুলো ওয়াটার প্রুফ, আপনি এগুলো লাইফ টাইম ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স। তো আপনারা যদি কাজ করাতে চান সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসটি হচ্ছে ঢাকা কুড়িল কাজীবাড়ি আইসক্রিম ফ্যাক্টরির সামনে, তিন রাস্তা মোড়। এখানে একটা দোতলা ভবন আছে, দোতলা ভবনে দ্বিতীয় তলা আমাদের অফিস। তো আপনারা এছাড়াও যদি ডিজাইন দেখতে চান তাহলে আপনাদের লোকেশন শেয়ার করবেন। আপনাদের লোকেশন অনুযায়ী আমাদের একজন প্রতিনিধি স্যাম্পল ও ক্যাটালগ বই নিয়ে চলে যাবে, আপনি সেখান থেকে পছন্দ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এ ধরনের থ্রি ডি ওয়ালপেপারের কাজ করে থাকি ভিউয়ার্স। তো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটিতে আজই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।